হ্যালো, প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভটা একটু জয়েন করো। আর তোমাদের শোনা যাচ্ছে কি না একটু বলো কমেন্ট করে তাড়াতাড়ি। ভয়েস আর পিকচার সব ক্লিয়ার আছে কিনা একটু বলো। অনেক দিন পর লাইভে এসেছি, বেশ কিছুদিন লাইভে আসতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তো আজকে কে কে আসছো দেখি। আর আমার বন্ধুরা সবাই কোথায়, কে কোথায় আছো, একটু লাইভটায় জয়েন করো তাড়াতাড়ি। হ্যালো, সবাই কেমন আছো একটু বলো কমেন্টে। তোমাদের নামগুলো একটু কমেন্টে লেখো আর বলো। হাই, কেমন আছো? কে এসছো, কোন বন্ধু এসছো একটু কমেন্ট করো তাড়াতাড়ি। কে দেখছো, আমার সঙ্গে আছো লাইভে, বলো তাড়াতাড়ি। হ্যালো, সবাইকে আমার গলা শোনা যাচ্ছে নাকি? আর পিকচার কোয়ালিটি ঠিকঠাক আছে নাকি একটু কমেন্টে বলো তাড়াতাড়ি। কোন বন্ধু সঙ্গে আছো একটু কমেন্ট করো, নাহলে বুঝতে পারবো না তোমরা কে আছো। একটু লাইক করে দাও আর কমেন্ট করো, আর যদি লাইভটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দাও।
কে দেখ কোন বন্ধু সঙ্গে আছো, কে দেখছো, আমার গলা কি শোনা যাচ্ছে? গলার কথা শোনা যাচ্ছে তোমাদের? কমেন্টে বলো, নাহলে বুঝবো কি করে যে কে দেখছো। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। হ্যালো, আমার বন্ধুরা কি সবাই ঘুমিয়ে পড়েছে? কথা বলছে না, কমেন্ট করছে না কেন সবাই? আমার গলাটা একটু বসে গেছে। হ্যালো, আচ্ছা তোমরা যদি কমেন্ট না করো আমি কি করে বুঝবো কোন বন্ধু আমার সঙ্গে আছো বা কে কোথা থেকে দেখছো, কোথায় বাড়ি তোমাদের, সেগুলো তো বুঝতে পারবো না। বেশ কয়েকদিন একটু সমস্যা ছিল, সেই জন্য লাইভে আসতে পারিনি। আবার লাইভে আসা শুরু করেছি। প্লিজ তোমরা একটু পাশে থেকো আর একটু আমার ভিডিওগুলো দেখো। হ্যালো, কে দেখছো? গরম লাগছে ভীষণ, ফ্যান চালাবো?